বেগুন হয়ে এসেছি, একটা বেগুন দেখাবো, যে বেগুনটা হলো ভারতবর্ষের শ্রেষ্ঠ বেগুন। এত পরিমাণ ফলন হয়েছে, এক একটা গাছে চল্লিশ থেকে পঞ্চাশটা কিন্তু বেগুন হয়েছে, যেটা অলরেডি কিন্তু ভিডিওতে আমি কিন্তু আপনাদের কিন্তু দেখাচ্ছি। আপনারা দেখেন এই বেগুনটা ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন আপনারা যে কতটা বেগুন ফলেছে। এবার এখান থেকে এই বেগুনটার পেছনে কি ওষুধ বা কি সার প্রয়োগ করা হয়েছে সেটা কিন্তু আপনাদের ভিডিওর লাস্টে আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা কমেন্ট করবেন যে কিভাবে আপনারা যদি এই পরিমাণ, ঠিক এই পরিমাণ যদি বেগুন ফলাতে চান তাহলে আপনারা কিন্তু কমেন্ট করবেন। আর সেই কমেন্টে আমি কিন্তু মানে বেগুন চাষি সহ আপনাদের কিন্তু সমস্ত ডিটেলসটাই ফটো আপনাদের কিন্তু ভিডিও করে আমি কিন্তু তুলে ধরবো। দেখুন প্রত্যেকটা গাছ এত পরিমাণ বেগুন হয়েছে যা আপনারা এখান থেকে মানে লাভবান হবেই। যে এক বছরে একটা চাষ থেকে আপনাদের যা আয় হয়, এই তিন মাসের বেগুন থেকে আপনাদের এক বছরের সমস্ত টাকা উঠেছে। আপনারা দেখুন বেগুনটা ভালো করে। আজকে আমি মূলত চলে আসলাম যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেবো, আর ভালো কিছু উপহার দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি এই বেগুনের হয়ে চলে এসেছি। তবে আরেকটা জিনিস দেখুন, এই বেগুন গাছগুলার এখন কিন্তু বেশি বয়স না, এখন কিন্তু এই বেগুন গাছগুলো কিন্তু দেখেন অল্প বয়স। বেগুন গাছটা এখনও কিন্তু ঠিক মতো কিন্তু বেড়ে ওঠেনি, ঝাড় করেনি। আর এই বেগুন গাছটা থেকে কিন্তু রেগুলারই কিন্তু বেগুন তুলতে হয়।
আজকে আমি আপনাদেরকে এই বেগুনের জমিটি খুব সুন্দরভাবে ক্যামেরা করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন এই জমিটিতে কি পরিমাণ বেগুন ফলেছে, এক একটি গাছ বেগুনে ভরে গেছে। আর সেই গাছগুলা থেকে কিন্তু রেগুলারই বেগুন ওঠাতে হয়। এই গাছগুলা এখন খুবই ছোট। এই গাছগুলো যখন বেড়ে উঠবে, বড় হবে, তখন বেগুনের ভরে গাছগুলো মাটির সাথে লেগে থাকবে। তাহলে বুঝতে পারছেন আপনারা, আপনারা বেগুন চাষ করেছেন কিন্তু এই জাতের বেগুন চাষ কিন্তু আপনারা করেননি। এখান থেকে কিন্তু লসের কোনো জায়গা নেই। আপনি রেগুলার বাজারে যাবেন আর আপনার পকেটটি কিন্তু ভরে উঠবে, তবেই তো আপনি চাষের মজাটা পাবেন, তাই না? তো দেখুন, আজকে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করছি যে আপনাদের যদি প্রয়োজন হয় ভালো মানের বেগুন ফলানোর, যদি মনে করেন যে প্রয়োজন আছে, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন।
আর কমেন্ট করলে কি বলুন তো, আমি তখন বেগুন চাষির কাছে গিয়ে আপনাদের কিন্তু ভিডিওটি ভালোভাবে করে দেখাবো যে কিভাবে বেগুন চাষ করতে হয়, কী পদ্ধতিতে আছে, কিভাবে কী ওষুধ স্প্রে করতে হয়, সেই সমস্ত ডিটেলস নিয়ে আমি একটি ভিডিও অতি শীঘ্রই ছাড়ব। আপনারা যত তাড়াতাড়ি কমেন্ট করবেন, আমি কিন্তু ভিডিওটি তত তাড়াতাড়ি করতে পারবো। দেখুন ছোট গাছ, ঠিক না, তারপরেও এই পরিমাণ গাছটা কিন্তু এখনও কিন্তু বড় হয়নি, বেগুনে কিন্তু ভরে উঠেছে, টক বেগে বেগুন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন। এই গাছগুলাই কিন্তু অবিশ্বাস্য ধরন, অবিশ্বাস্য ফলন। আর আপনারা যাতে করে, ঠিক আছে, লসে না পড়েন সেই জন্য আরও একটু গুরুত্ব সহকারে কিন্তু আমি দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখুন জমিটা, তাহলে বুঝতে পারবেন যে সত্যিই গাছগুলায় মানে এত সুন্দর যেন বাদামের মতো বেগুন ধরেছে। দেখেছেন গাছের পাতা ছাড়া কিন্তু বেগুন বেশ একটু ভালো করে দেখেন, পাতা কম হবে কিন্তু বেগুন কম হবে না। সমস্ত রকমের যে ট্রিক্স আছে, যে পদ্ধতি আছে, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা কমেন্টে জানান। এবার দেখুন নিচ থেকে তাকান, দেখুন কি পরিমাণ ঝুলছে, মনে হচ্ছে যেন টমেটো ঝোলার মতো করে ঝুলছে, তাই না? টমেটোর থেকেও কিন্তু ধরন বেশি। দেখুন যত দেখবেন তত কিন্তু অবাক হবেন। আর কন্টিনিউ আমার এই চ্যানেলটিতে আপনারা চোখ রাখুন, আর আমি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। আর ততক্ষণ ভালোই থাকুন, আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি।